টাংগাইলের টলি সহ দুইটি ট্রাক্টর ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। যারা ট্রলি চালানোর জন্য সামনে যেহেতু ট্রলির সিজন গাড়ি খুঁজতেছেন, দুটি গাড়ি নিতে পারবেন বা দুটি গাড়ি দেখতে পারেন। স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন আঠারো সালের নেম প্লেট, উনিশ সালের ডেলিভারি। গাড়ি কোনো খোলা বিডিং হয়নি, শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্প ব্যতীত কোনো জায়গায় কোনো খোলা বিডিং হয়নি। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ আছে, পাওয়ার স্টার্টিং গাড়ি। গাড়িটি টলি সহ দাম দেওয়া হয়েছে ছয় লক্ষ টাকা। আমি আবার বলতেছি, টলি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে ছয় লক্ষ টাকা। স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন সতেরো সালের নেম প্লেট, আঠারো সালের delivery, full engine master service করা আছে। টলি সহ দাম দেওয়া হয়েছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা। আর গাড়িটির লোকেশন হলো টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নম্বরে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি সম্পূর্ণ মাস্টার সার্ভিস করা আছে। গাড়িতে বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। এছাড়াও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাড়িটি চাইলে নিতে পারেন। আর দুইটি গাড়ি টলি সহ বিক্রি করা হবে। আমি আবার বলতেছি, দুইটি গাড়ি টলি সহ বিক্রি করা হবে। যারা টাঙ্গাইলের টলি সহ গাড়ি খুঁজতেছেন এই গাড়ি দুটি দেখতে পারেন, একদম সীমিত বাজেটের মধ্যে। পাওয়ার স্টিয়ারিং গাড়িটা দাম দেওয়া হয়েছে মাত্র ছয় লক্ষ টাকা। আর আপনার পঞ্চাশ যে গাড়িটা আছে সতেরো সালের নেম প্লেট, আঠারো সালের ডেলিভারি, পাঁচ লক্ষ টাকা দাম দেওয়া হয়েছে। তো দামাদামির অপশন আছে। আর লোকেশন হলো ধনবাড়ি টাঙ্গাইল, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। অবশ্যই লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর দুইটি বডির ট্রলির সাইজ হলো একশো সেফটি ট্রলি, হাজার বিশ চাকা লাগানো আছে। দুইটি ট্রলির সাইজই হলো একশো সেফটি করে, হাজার বিশ চাকার সাইজ। ট্রলি সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং আছে। দুইটি গাড়ি রানিং এবং সম্পূর্ণ রানিং আছে।